পুরো অনলাইন জুড়ে এখন শুধু নওরিন আপুর বিয়ে আর বিয়ে। ঢাকা বসুন্ধরা শপিং মলে গিয়ে দেখি যে এখানেও সুন্দর করে সাজানো, মনে হচ্ছে যেন আপুর বিয়ের জন্যই সাজাইছে। কোন আউটফিট নিব, আপুর জন্য কি গিফট কিনবো, সবকিছু নিয়ে আমার মাথা আওলায় ছিল ভাই। অলরেডি বিকাল হয়ে গেছে, আমি এখনো রেডি হইনি। আদৌ আমি টাইমলি পৌঁছাতে পারবো কি না আমি তো বুঝতেই পারছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকায় এসে তো আমরা একটা হোটেল উঠেছিলাম এবং সেখান থেকে আমরা চলে যাব বনানীতে শপিং করতে। অ্যান্ড আমি যেহেতু কিছু নিয়ে নাই, তাই আমার জামাইকে সাথে নিয়ে আসছি যে তুমি আমাকে কিনে দাও। আমার জামাই থাকতে আমি একটুকু টেনশন করি না। আমি কয়েকটা ড্রেস ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম যে কোনটা আমাকে বেশি সুন্দর লাগছে। বাংলাদেশের বর্তমানে টপ সেলিব্রিটি গুলো নওরিন আপুর বিয়ের রিসেপশনে আসবে, তো আমি খুব টেনশনে ছিলাম যে কোন ড্রেসটা আমাকে ভালো লাগবে আর কোনটা নেওয়া উচিত আমার। জামাইকে একটা করে পরে পরে দেখাচ্ছিলাম, সে আমাকে বলল দেখো তো এটা কেমন লাগছে। দেন এই শাড়ি প্যাটার্নের ড্রেসটাও আমি পরে আসলাম এবং তার কাছে গেলাম, দেখো আমাকে দেখতে কেমন লাগে। বাট সে এত ব্যস্ত ছিল বড় ভাইদের সাথে, এই জন্য আমাকে দেখার তার সুযোগই হয় নাই। পরে বুঝলাম সে খুব ভালো করে দেখেছে এবং এটাই কিন্তু আমাকে কিনে দিয়েছে। আরো একটা সুন্দর ড্রেস আমার পছন্দ হয়েছে, বাট জানি না সে আমাকে নিয়ে দিবে কিনা। শুনেছি এই ব্লু কালার ড্রেসটা নাকি বুবলি আপুও পরেছে, মানে নায়িকা বুবলি পরেছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আমি জানি না এটা আমাকে নিয়ে দিবে কিনা। নওরিন আপুর জন্য সে পছন্দ করে কি গিফট কিনলো এবং আমাকে সেটা নিয়ে দিল কিনা তা দেখানোর আগে একটু বলতে চাই, আজকে আপনাদেরকে অরিজিনাল থানাকা প্যাক দেখাবো, যেটা আপনার স্কিনকে টান টান করবে, স্কিনকে ব্রাইট করবে, মাত্র চারশো নিরানব্বই টাকায়। আর এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি, তার মধ্যে অরিজিনাল পাওয়ার সম্ভাবনা খুবই কম। চিন্তার কিছু নেই, আপনারা স্কারলেট ফেসবুক পেজ থেকে এই অরিজিনাল থানাকাটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং এই থানাকাটা আমার স্কিনে দেওয়ার পর আমার স্কিন এত সুন্দর টান টান সফট হয়ে থাকে, এমনকি ইনস্ট্যান্ট একটা ব্রাইট চলে আসে আমার স্কিনে। সাথে আপনার স্কিনে যত দাগ থাকবে, ব্রণের দাগ, সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। আরো একটা মজার জিনিস দেখাবো, মাত্র একশো পঞ্চাশ টাকায় দশ পিস আপনারা ছোট্ট ছোট্ট কিউট হাঁসের বাচ্চা পেয়ে যাচ্ছেন, যেগুলো রাতের বেলা জল জল করে। রাতের অন্ধকারে এগুলো এত সুন্দর লাইট জ্বলে থাকে, খুব ভাল লাগে। এগুলোও আপনি পেয়ে যাচ্ছেন স্কারলেট ফেসবুক পেজ থেকে। আমাদের হাতে সময় খুবই কম ছিল, তারপরও আমরা এই শপিং মলটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ রাত প্রথমবার আঞ্জারাতে এসেছে। অনেক বেশি দাম ছিল আমার এই শাড়ি প্যাটার্ন ড্রেসটার, তারপরও সে আমাকে নিয়ে দিয়েছে কারণ আমাকে নাকি সুন্দর লাগছিল। এন্ড এই লেহেঙ্গা দেখেও রাতের পছন্দ হয়েছে, কিন্তু এটার দাম ভাই আকাশ ছোঁয়ার মতো, সো আমরা এটা নিতে পারবো না এখন। তারপর চলে গেলাম বসুন্ধরায়, কারণ এখান থেকে আপুর জন্য একটা সুন্দর গিফট নিব। আমার প্রথমে ইচ্ছা ছিল একটা রিং কিনবো, বাট এসে দেখি এত সুন্দর করে সাজানো, মনে হচ্ছে নওরিন আপুর বিয়ের জন্য এটা সাজানো হয়েছে। পুরা নিউজ ফিডে শুধু নওরিন আপুর বিয়ে, বিয়ে আর বিয়ে। আর বসুন্ধরা এসে দেখি এখানেও সাজানো, মানে আমি শুধু চারিদিকে বিয়ের আমেজই পাচ্ছি। আমি এখানে এত মজা করে বাদাম মাখানো খাচ্ছিলাম আর এত ঝাল লেগে গেছে আমার। খুব সিম্পল ভাবে বের হয়েছে আর এভাবে কিন্তু ঘুরে বেড়াচ্ছি আমি। দেখেন আমার কত কাজ, তারপরও দেখেন আমি ছবিটা তুলবই, কারণ এখানে আসলে আমার খুব ভালো লাগে। আর ওপর থেকে দেখতে এত সুন্দর লাগছিল। তারপর আমরা চলে গেলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে। আমার খুব ইচ্ছা ছিল একটা রিং কেনার, বাট রাদের রিং পছন্দ হয় নাই। সে বলছে যে আপুর জন্য একটা রোজ গোল্ডের চেইন নেওয়া হোক। জানি না আপুর পছন্দ হবে কিনা, আপনারা নেক্সট রিসেপশনের ব্লগে কিন্তু সবই দেখতে পারবেন, সব জানতে পারবেন। আমি একটা একটা করে পরে দেখছিলাম, তারপর তার পছন্দের একটা সুন্দর চেন সে নিয়ে নিল এবং আমি দেখছিলাম এই মিররটা, ভাই এত সুন্দর এই মিররটা, আমি শোপিসের জন্য হলেও এরকম একটা মিরর কিনে রাখবো রুমের ভেতরে। আচ্ছা, আপনারা কিন্তু ভাবতেই পারেন যে বাপ্পি ভাইয়া, স্মৃতি আপু এরা কোথায়? এরা কিন্তু পার্লারে গেছে, কারণ ওদের গিফট কিনা অনেক আগে শেষ, আমরা নিয়েছিলাম না, তাই এসেছি। যেহেতু আপু রিসেপশনে যাচ্ছি, সো একটা স্পেশাল গিফট তো থাকতেই হবে। ডায়মন্ড ওয়ার্ল্ডের এই শোরুমটা আমার কাছে ভালোই লেগেছে, মানে ডেকোরেশন গুলো আর কি। এরপর চলে যাব আমি হোটেলে, অ্যান্ড হোটেলে গিয়ে আমি নিজেই রেডি হব। রিসেপশনের ভিডিও কিন্তু নেক্সট ডে আসছে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।